আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ফরমান ওমা আরসালনা কে ইল্লা রাহমাতাল লিল আলামিন নবী আদের সাল্লাতু ওয়াসাল্লাম আল্লাহ তকব্বাল রব্বুল আলামিন গোটা आलमের জন্য গোটা দুনিয়ার জন্য গোটা মখলুকাতের জন্য গোটা মানবতার জন্য গোটা জানোয়ারের জন্য গোটা গাছপালার জন্য গোটা সূর্য চন্দ্র এমনকি মাটির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে রহমত হিসেবে প্রেরণ করেছেন কানি সাদদার দাললো আলাইহিসসালাতু ওয়াসসালাম নেতি আদর্শ অনুযায়ী যদি চলে তাহলে বৈষম্য দূর হয়ে যাবে প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে মানুষ শান্তিতে জীবন যাপন করতে পারবে যেখানে থাকবে না খুন যেখানে থাকবে না গুম যেখানে থাকবে না ধর্ষণ যেখানে থাকবে না ইভটিজিং যেখানে থাকবে না জুলুম যেখানে থাকবে না অত্যাচার অবিচার যেখানে ন্যায় প্রতিষ্ঠিত হবে প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে পাবে এই নীতি আদর্শ ইসলাম ইসলামের বাহির কোন নীতি আদর্শ মানুষকে মুক্তি দিতে পারে না ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামকে বিসর্জন দিয়ে ক্ষমতা চায় না ইসলামকে ধ্বংস করে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যেতে চায় না ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামকে রক্ষা করে নিজে এবাদতের মধ্যে মগ্ন হয়ে মানুষকে তৈয়ার করে তার ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যেতে চায় ইসলামকে ধ্বংস করে এবং খ্রিস্টানদের নিজের আদর্শকে গ্রহণ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনোদিন ক্ষমতায় যেতে চায় না চাবে না যেতে পারে না তাই ইসলামকে যারা পছন্দ করেন নবীর আদর্শকে যারা পছন্দ করেন আমি বলবো আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন নবী আগেই সালামসলামের তেইশ বছরের জিন্দিগি অনুকরণ করে যে সংগঠন চলে সেই সংগঠনের নাম ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন সাহাবাদের অনুসরণ ইসলামী আন্দোলন সাহাবাদের অনুসরণ সাহাবা ইকরাম রেদানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন যে আদলে নিজেকে গড়েছেন এবং দেশ গড়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সাহাবা ইকরাম রেদানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের অনুসরণ করে নিজেকে আর ভিত্তিতে দেশকে করতে চায় আসুন এখন থেকে দাওয়াতিকা শুরু করুন ঘরে ঘরে দাওয়াত দেন ওলামা ইকরাম সতর্ক থাকেন ওলামা ইকরাম সতর্ক থাকেন ওলামাদের উপরে বহু আঘাত আসতেছে বহু সব ছাপটা আসতেছে ওলামা ইমানকে বিক্রি করবেন না ইমানকে ধ্বংস করবেন না আমাদের আকাবের আশ্রাফরা যে নীতি আদর্শ অনুযায়ী নিজেকে চালিয়েছেন সেই নীতি আদর্শকে সামান্য ক্ষমতার ক্ষমতার কারণে সামান্য স্বার্থের কারণে ভুলঙ্কিত করবেন না অলা তাল মিসুল হক কাবিল পাতেল কোন অবস্থাতে হকের সাথে পাতিলকে নিশ্চিত করবেন না আসল আমরা সম্মিলিতভাবে ইমানকে মজবুত করে এবং সম্মিলিতভাবে ঐক্য হয়ে আল্লাহর সবিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার চেষ্টা করি